আজকে আরো ভালো লাগবে, কারণ এই ড্রেসটা আপনি যে দামে নিয়েছিলেন তার থেকে আজকে আরো বেশি ডিসকাউন্ট।
আমাদের এই শোরুমের একজন স্টাফকে একটু আসো।
কেউ ঢুকবেন না। আপনারা কেউ ভিতরে আসেন না প্লিজ। আছে আছে। বলতে আমাদের পুলিশ দায়িত্বে আছে, দায়িত্বে আছে।
সানভি'স বাই তনির যে শোরুমটি সেটি
আর কোন রিপোর্টার আপনার কেউ ঢুকবেন না।
লাইভ হইতেছে।
এই আর কেউ না, তুমি।
আপনারা একটু এখন আসেন, একটু পরে আসেন, মিডিয়ার ভাইরা একটু পরে আসেন।
স্থানীয়ভাবে তৈরি পোশাক উনি পাকিস্তানি বলে বিক্রয় করছেন। মহামান্য আদালতও এই জন্য হয়তোবা পাকিস্তানি ড্রেস বিক্রি সাময়িকভাবে বন্ধ রাখার জন্য বলেছেন। তো সে প্রেক্ষিতে মহামান্য আদালত পরবর্তী হিয়ারিংয়ের জন্য রেখেছেন, কোনো সিদ্ধান্ত ঘোষণা করবেন। গত 13ই মে 2024 তারিখে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর একটা টিম এখানে এসেছিলেন। একজন অভিযোগকারী সানভি'স বাই তনির একজন ক্রেতা অভিযোগ করেছেন উনি পাকিস্তানি পোশাক বলে বিক্রয় করেছেন, কিন্তু বাস্তবে সেটা পাকিস্তানি পোশাক নয়। এই মর্মে একটা অভিযোগ করেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে। সেই প্রেক্ষিতে একটা টিম এখানে এসেছিলেন এবং বিভিন্ন এখানে বেশ কিছু অ্যানোমালিজ পেয়েছেন সেখানে, যে পাকিস্তানি পোশাকের সপক্ষে কোনো তথ্য প্রমাণ বা দালিলিক প্রমাণাদি উনি প্রদর্শন করতে পারেননি। মিসেস তনিকে আমাদের অফিসে তলব করা হয়েছে এবং অপরাধ প্রমাণিত হওয়া 2.5 লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। তনির ব্যবসা কার্যক্রম পরিচালনার জন্য ভোক্তার স্বার্থে 10টা তাকে শর্ত মেনে চলার জন্য বলা হয়েছিল, 10টা গাইডলাইন, যেগুলো পরিপালন করলে তার ভোক্তারা সুরক্ষিত থাকবে, তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো ভোক্তা যাতে প্রতারিত না হয়, এটাই ছিল 10টা শর্ত দেওয়ার কারণ।